এতদিন গরমের পর আজ হলো বৃষ্টি, চিকেন আইসক্রিম বানিয়ে চলো করে ফিস্টি। এটা দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি লেবুর রস। এটা কিন্তু আমি চিকেন কিমা নিয়েছি, চিকেনটাকে কিমা করে নিতে হবে। একটা গোটা লেবুর রস দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এখানে নিয়ে নিচ্ছি জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। নিয়েছি এখানে সেদ্ধ করা আলু, এটা গেটারে করে গেট করে দিয়ে দিচ্ছি। সবগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু বেটগাম, অল্প একটু দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ারের গুঁড়ো, এতে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, একটু গোলমরিচ গুঁড়ো, জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। বেডগামের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। প্রথমে এভাবে একটু অল্প নিয়ে নিচ্ছি, হাতে একটু জল গুলিয়ে নিচ্ছি, দু হাতে একটু জল গুলিয়ে নিয়েছি। এইভাবে নিয়ে আইসক্রিমের আকারে গড়ে নিচ্ছি। আইসক্রিমের কাঠিটাকে আগে থাকতে জলে ভিজিয়ে রেখেছি, এবার এইভাবে গলিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো তৈরি করে ফিরে আসছি। দেখুন আইসক্রিমগুলো সব রেডি করা হয়ে গেছে। এবার কোট করে নেব। কোট করার জন্য প্রথমে আমি কর্নফ্লাওয়ারের গোলায় ডুবিয়ে নিচ্ছি, তার বেডগামের ওপরে ভালো করে কোট করে নিচ্ছি। ভালো করে কোট করে নিতে হবে। এটাকে আমি দুবার ধরে কোট করে নেব। আবার একবার কর্নফ্লাওয়ারের গোলায় ডুবিয়ে নিচ্ছি, নিয়ে বেডগামে ডুবিয়ে নিয়ে ভালো করে কোট করে নিচ্ছি। সবগুলো রেডি করা হয়ে গেছে। এবার তেল কড়াই বসাবো, দিয়ে ভাজবো। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল। একটু তেলটা বেশি করেই দিতে হবে। এবার একে একে চিকেন আইসক্রিমগুলো দিয়ে দিচ্ছি, একদম আস্তে আস্তে দিচ্ছি। একটু ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি, তারপরে উল্টে দেবো। হয়ে গেছে একদিকটা, আবার উল্টে দিচ্ছি। এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। সবগুলো ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। এই সব চিকেন আইসক্রিমগুলো বানানো হয়ে গেছে। এবার গণেশ খেয়ে দেখবে কেমন হয়েছে।